বন্ধুরা, সিরাজগঞ্জ জেলার শাহজাদপুর উপজেলার রাউতারা গ্রাম থেকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি মোহাম্মদ আতিকুল ইসলাম। আজকে আমি এসেছি এই রাউতারা গ্রামের একটি জমিদার বাড়িতে, যে জমিদার বাড়িটি 8-10টা জমিদার বাড়ি থেকে আলাদা। এই যে আমার পাশে দেখতে পাচ্ছেন, এটা আসলে কিন্তু মানে ফসলের মাঠ বলা যায়, কিন্তু এটা বর্ষার সময় পরিপূর্ণ হয়ে থাকে এবং এই মাঠ ঘেঁষে কিন্তু ওই পাশে হচ্ছে যে নদী, সেটার নাম হচ্ছে ধরাই নদী বলছি, স্থানীয়দের কাছ থেকে শুনলাম যতটুকু। এই ধরাই নদীর পাশে একেবারে অবস্থিত হচ্ছে রাউতারা জমিদার বাড়ি। এই জমিদার বাড়ির একটা ইন্টারেস্টিং বিষয় হচ্ছে যে যখন জমিদাররা বসবাস করতো, অর্থাৎ আজকে থেকে প্রায় 150-200 বছর আগে, সেই সময় কিন্তু এই ধরাই নদীতে অনেক কুমির ছিল এবং লোকমুখে প্রচলিত যে এই কুমির নাকি জমিদার পরিবারের একজন ব্যক্তিকে টেনে নিয়ে যায়। ফলে পরবর্তীতে জমিদার পরিবারের ব্যক্তিদের সুরক্ষার জন্য তারা এখানে একটি প্রায় 10 থেকে 12 ফিট উঁচু বিশিষ্ট একটি দেয়াল তৈরি করে। চলুন আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। আর যারা যারা ভিডিওটি দেখছেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সো বন্ধুরা, এই মুহূর্তে আমরা আছি দিলরুবা বাস স্ট্যান্ডে এবং এই দিলরুবা বাস স্ট্যান্ড থেকে রাউতারা জমিদার বাড়ির দূরত্ব আনুমানিক 4.5 কিলোমিটারের মতো। তো আমি আর আমার বন্ধু এদিকে আছি, জিদনি। আমরা এই যে রিক্সা নিয়ে এসে দেখতে পাচ্ছেন, মামা একটু হাই করে দেন এদিকে তাকিয়ে। হ্যাঁ, সো এখান থেকে যেটা হয়, হাসছো কেন? মানে এই দিলরুবা বাস স্ট্যান্ড থেকে আমাদের রিক্সায় মামা একেবারে নাকি ওই রাউতারা জমিদার বাড়িতে গিয়ে নামাই দিবে। সেখানে ভাড়া হচ্ছে,
জমিদার আমাদের জন্য অপেক্ষা করছে।
হ্যাঁ না, সেখানকার জমিদার অপেক্ষা করছে না, এরকমটা না। তো এই দিলরুবা বাস স্ট্যান্ড থেকে সেই রাউতারা জমিদার বাড়িতে রিক্সা এরকম 50 টাকা ভাড়া। আপনারা বিভিন্ন ভ্যান টেনেও হয়তো বা 40-50 টাকা এরকমই নিবে হয়তো বা। তো আমরা যাই, সামনের দিকে যাই। হ্যাঁ, এবং আজকের আবহাওয়াটাও মানে ভালোই, খারাপ না, ভালো। মিষ্টি মিষ্টি রোদ, মিষ্টি মিষ্টি বাতাস, মৃদু বাতাস। যে তোমার আজকের ওয়েদারটা কেমন লাগছে বলো?
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, মানে বেশ ভালো লাগছে। মানে কি হয় যে যখন অতিরিক্ত গরম হয়, হ্যাঁ অতিরিক্ত গরমে কিন্তু আসলে ভিডিও টিডিও করে এরকম মানে ভালো লাগে না, কারণ এমনিতে গরমে জনজীবন অতিষ্ঠ হয়ে ওঠে। হ্যাঁ, আর আজকের আবহাওয়াটা কিন্তু সুন্দর কিন্তু। সো আমরা যাই জমিদার বাড়ি পর্যন্ত যাই, জমিদার বাড়ি থেকে বাকি কথা বলবো।
রাস্তার দুই পাশে পানি, মৃদু বাতাস, খড়ের পোয়াল, এ যেন গ্রাম বাংলার সেই চিরচেনা রূপ। এই রূপ দেখেই হয়তো কবি জীবনানন্দ দাশ বলেছেন, বাংলার মুখ আমি দেখিয়াছি, তাই আমি পৃথিবীর রূপ খুঁজিতে যাই না আর। গ্রাম বাংলার অপরূপ সৌন্দর্য দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম রাউতারা গ্রামে।
ডাক বাংলা পাড়া না রাউতারা?
রাউতারা। সো বন্ধুরা, আমরা রাউতারা গ্রামের মধ্যে অলরেডি চলে এসেছি এবং মানে আসার সময় যে রাউতারা বাজারটা দেখলাম, মানে একেবারে কেমন উদ্ভট টাইপের, মানে থাকে না যে প্রাচীন বা অনেক আদিম কালের যেরকম বাজার বা গ্রামগঞ্জের বাজার যেরকম হয় সেরকম। হ্যাঁ, এবং এখানকার পরিবেশটা আপনারা দেখতে বুঝতে পারছেন যে একবারে কিন্তু গ্রাম এলাকা। কিন্তু সামনে কি বিএটিআর প্রোগ্রাম নাকি, মানে কি একটা অবস্থা আমাদেরকে যে মামা নিয়ে আসছে। তো আমাদের আসলে যে জমিদার বাড়িতে আমরা যাবো এটা না, হ্যাঁ মানে ভুল করে অন্য জায়গায় চলে আসছি।
না না বনে ঠিক আছে, বার দূরে, ধন্যবাদ দূরেই তো, তার মানে এটি আসবেন।
ও, এটাও জমিদার বাড়ি?
হ্যাঁ, এটা এটা যোগেশ বাবু, যোগেশ বাবু।
এটা কি জমিদার বাড়ি? যোগেশ বাবু। ও আচ্ছা, এটা হচ্ছে যোগেশ বাবু জমিদার বাড়ি।
হুম।
আর আমরা যেটাতে যাব মূলত সেটা হচ্ছে রাউতারা জমিদার বাড়ি। হ্যাঁ, সো দেখি আমরা যাই আবার সামনের দিকে, যে মামা নিয়ে যাচ্ছে, আর ওই যে মামা রিক্সা ওখানে দাঁড় করানো আছে। এবার মামাকে আমরাই নিয়ে যাবো লোকেশন দেখে দেখে, যেন ভুল না হয়। নাকি মামা কি বলছেন, তাই না? মানে আমরা এখন এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন রাস্তা একেবারে ডুবে গেছে, এই ডুবন্ত রাস্তা দিয়ে আমরা এগোচ্ছি এবং বেশ ভালোই লাগছে কিন্তু। মানে জমিদার বাড়িটি এমনই ভিতরে, মানে আমরা আর রিক্সা নিয়ে যেতে পারলাম না, ওই যে মামা রিক্সা ওখানে সাইড করা আছে, আর মানে পানি, হ্যাঁ মানে রাস্তা ডুবেছিল এরকম একটা অবস্থা। আর এই যে এখন আমরা এই দিক দিয়ে হাঁটবো, হ্যাঁ মানে একেবারে ভিতর সাইডে, মানে কখনো এক্সপেক্ট করিনি যে রাস্তাগুলো এরকম হবে। হ্যাঁ আমরা দেখি এখন এবার একেবারে গুগল ম্যাপের লোকেশন দেখে দেখে যাচ্ছি, এবার আশা করছি ভুল হবে না। জমিদার বাড়িতে এসে যেটা দেখলাম যে জমিদার বাড়িটা এখন মানে ব্যক্তি মালিকানায় চলে গেছে এবং এসে দেখছি তালা মারা। তো এখানে যিনি এক ভাই ছিল, যিনি হচ্ছে এখানে জমিদার বাড়ি ভাই দেখাশোনা করেন আপনি নাকি? আচ্ছা, মানে এটা মালিকানাটা আসলে কিভাবে কি হলো একটু বলতে পারবেন আপনি?
এটা আমরা বলতে পারবো না, আমরা তো আর আমাদের বয়স হলো কয়দিন, এটা অনেক আগে কর।
ও আচ্ছা, মানে তার মানে যে ব্যক্তি মালিকানা এটা অনেক আগে থেকেই।
হ্যাঁ,
আপনি এখানে কত সাল থেকে আছেন, কত বছর আগে থেকে?
আমি তাও তো 17-18 বছর আছি।
17 বছর ধরে এখানে আছেন আপনি, দেখাশোনা করছেন।
জি।
এই যে ভাইয়ের আসলে চাবি এটা ক্লোজ ছিল, তো ভাইকে অনেক রিকোয়েস্ট করার পর চাবিটা নিয়ে আসছে। তো চলুন আমরা এখন আপনাদেরকে একটু জমিদার বাড়িটা ঘুরে ঘুরে দেখাই। এখানে কি ওই ওনারা বসবাস করে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ওনারা হচ্ছে এখানকার স্থানীয় না ওনারা বাইরে কিনে নিয়েছে?
স্থানীয়। জি।
এটা কিভাবে কিনে নিল এই জায়গাটা?
ওনার বাপের আমলে গেছে, যারা বসবাস করে তার বাপ হন।
ও, মানে হয়তোবা কোনো মাধ্যমে হোক বা সরকারিভাবে হোক বা যে মাধ্যমেই হোক না কেন, এখন মানে জমিদার বাড়িতে যারা বসবাস করছেন তার বাবা হচ্ছে এটা কিনে নিয়েছেন, তারপর থেকে এটা ব্যক্তি মালিকানায় চলে গেছে। এবং এই যে দেখতে পাচ্ছেন এই যে এটা হচ্ছে একটা দোতলা ভবন, এবং এই দোতলা ভবনে কিন্তু মানে যে ব্যক্তি মালিকানা যারা আছে তারা কিন্তু এখানে বসবাস করেন। তো ওনারা বাসায় নাই, জাস্ট যে ওনারা যেই ভাইয়াটা আমাদেরকে আসলে চাবিটা নিয়ে আসলো, ইনি হচ্ছে একজন কর্মচারী।
রাউতারা জমিদার বাড়ির ইতিহাস বেশ প্রাচীন। এই বাড়িটি 18 শতকের শেষ দিকে জমিদার পরিবারের দ্বারা নির্মিত হয়। জমিদাররা মূলত কৃষিজমি ও অন্যান্য সম্পত্তির অধিকারী ছিলেন এবং তাদের কাজ ছিল স্থানীয় জনগণের মধ্যে শাসন চালানো। রাউতারা গ্রামে জমিদারি প্রতিষ্ঠিত হওয়ার পর এখানে জমিদার পরিবারের বসবাস শুরু হয় এবং বাড়িটি মূলত তাদের বাসস্থান এবং অফিস হিসেবে ব্যবহৃত হতো।
এবং বন্ধুরা, এটা হচ্ছে মানে ভবনের পেছনের অংশ। এই যে দেখতে পাচ্ছি ওই পাশে কিন্তু বেশ উঁচু করে প্রাচীর দেওয়া। এটা কি নদী ভাই?
এটা হচ্ছে হলো সোনালী ধলাই নদী, এটা আপনার চলন বিলে যা ঠেকছে,
ও এই নদী, এটা কি ধলাই নদী?
সোজা চলন বিলে ছিল।
এটা ধলাই নদী।
হ্যাঁ হ্যাঁ, ধলাই নদী। আর ওই পাশে হলো বড়াল নদী।
এই নদীটা এটা একেবারে চলন বিলের সাথে যা কানেক্ট হয়ে গেছে।
হ্যাঁ, আমাদের এখান থেকে সোজা চলন বিলে চলে গেছে।
পেছনে আপনারা বেশ উঁচু একটি দেওয়াল বা প্রাচীর দেখতে পাচ্ছেন। মানে এই নদীটা কিন্তু মূলত হচ্ছে ধলাই নদী, এবং মানে এটা কিন্তু এই প্রাচীরটা কিন্তু এমনি এমনি দেওয়া হয়নি। মানে আমি ভিডিও শুরুতে আপনাদেরকে অলরেডি বলেছি এটা যে জমিদারের পরিবারের নাকি একজন সদস্যকে এখান থেকে এই নদীতে অনেক কুমির ছিল এক সময়, এবং সেই কুমিরগুলো কিন্তু নাকি একজনকে টেনে নিয়ে গেছিলো, যার কারণে সেই কুমিরের হাত থেকে রক্ষা পাওয়ার জন্যই এই প্রাচীরটা কিন্তু তৈরি করা হয়েছিল। এবং আপনারা দেখতে পাচ্ছেন এই প্রাচীরটা কিন্তু বেশ উঁচু, যদিও এই সাইডটায় আংশিক কিছু অংশ ভেঙে গিয়েছে।
রাউতারা জমিদার বাড়ি একটি ঐতিহাসিক স্থাপনা এবং তার স্থাপত্য নকশায় বাংলার ঐতিহ্য ফুটে ওঠে। এটি দুইতলা বাড়ি যার দেওয়ালগুলি পাকা এবং ছাদ টালি দ্বারা আবৃত। বাড়িটির মূল প্রবেশদ্বারটি একটি বড় খিলানযুক্ত দরজা দ্বারা সজ্জিত, যা পুরনো দিনের জমিদারি বাড়ির সৌন্দর্যকে প্রকাশ করে। বাড়ির ভিতর কয়েকটি কক্ষ, বৈঠকখানা এবং অতিথিশালা রয়েছে, যা জমিদার পরিবারের কার্যক্রমের জন্য ব্যবহৃত হতো। বাড়িটির চারপাশে বিশাল উঠান এবং সুন্দর বাগান রয়েছে, যা বাড়িটির ঐতিহ্য ও সৌন্দর্যকে আরও বৃদ্ধি করে। রাউতারা জমিদার বাড়িটি শুধু একটি বাসস্থান ছিল না, বরং এটি সেই সময়ের সমাজের একটি সাংস্কৃতিক কেন্দ্র হিসেবেও কাজ করেছিল। জমিদার পরিবারের সদস্যরা স্থানীয় অনুষ্ঠান, উৎসব ও ধর্মীয় কার্যক্রমের আয়োজন করতেন, যা স্থানীয় জনগণের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল। সেই সময়কার সমাজ ও সংস্কৃতির একটি প্রতিচ্ছবি রাউতারা জমিদার বাড়ি।
সো বন্ধুরা, এই ছিল রাউতারা জমিদার বাড়ির ভিডিও। আসলে মানে যতটা এক্সপেকটেশন নিয়ে আসছিলাম ততটা আসলে হয়নি। আর না হওয়ার অনেক কারণ আছে, কারণ আপনারা দেখলেন যে আসলে বাড়িটা সবসময় তালা দেওয়া থাকে এবং যেহেতু ব্যক্তি মালিকানায় চলে গেছে, হ্যাঁ, সো এখানে মানুষ বসবাস করে, তো তাদের আসলে ভিতরে ভাবে বাড়ির ভিতরে যাওয়াটাও আসলে ঠিক না। যার কারণে যতটুকু পারলাম বাড়ি থেকে দেখাইলাম এবং কিছু ইতিহাস আপনাদেরকে জানাইছি, এতে আসলে কোনো কিছু বেশি পারলাম না। হ্যাঁ, সো এই হচ্ছে অবস্থা। তারপরেও যদি আপনাদের এই রাউতারা জমিদার বাড়ি নিয়ে কোনো প্রশ্ন থাকে তাহলে সেটা আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে সেটা আপনারা কমেন্ট করতে ভুলবেন না। পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।